আপনি যার জন্য অপেক্ষা করছেন তিনি কি আর আপনার জীবনে ফিরবেন, নাকি এবার আপনার মুভ অন করে যাওয়া উচিত? নমস্কার বন্ধুরা, the cosmic জার্নির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আমি সুপর্ণা। আপনারা যারা নো কন্ট্যাক্ট জোনে আছেন অথবা যারা বুঝতে পারছেন না এই সম্পর্কটাকে কি এগিয়ে নিয়ে যাওয়া উচিত নাকি এখানেই স্টপ করা উচিত, তাদের জন্য আজকের রিডিং। যে কেউ হতে পারে, আপনার এক্স হতে পারে, আপনার কারেন্ট পার্টনার হতে পারে, আপনার এই মুহূর্তে যার সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে কিন্তু আপনি খুব কনফিউজড মাঝে মাঝে, সেটাও হতে পারে। যারা বিবাহিত অথচ নো কন্ট্যাক্ট জোনে আছেন তাদেরও হতে পারে, যে কারোর কিছুর জন্য হতে পারে। এই পাইলের জন্য আমি দুটো গ্রুপ রেখেছি, গ্রুপ ওয়ান, গ্রুপ টু। নামের প্রথম অক্ষর দিয়ে গ্রুপ রেখেছি। আমি জুম করে দিচ্ছি আপনাদের দেখার জন্য, আপনারা বুঝতে পারবেন তাহলে। তখন আপনারা আপনাদের নিজেদের নামের অক্ষর অনুযায়ী কিন্তু গ্রুপ চুজ করে নিতে পারেন। যদি এটা দেখেন আপনার নামের অক্ষর একটা গ্রুপে আছে, পার্টনারের নামের অক্ষর আর একটা গ্রুপে আছে, আপনি দুটো গ্রুপই একবার করে দেখে নিতে পারেন। কোনো না কোনো গাইডেন্স তো পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে? টাইমলেস রিডিং, তাই আপনি যে সময় এই রিডিংটা দেখবেন সেই সময়েরই এনার্জির সঙ্গে কিন্তু আপনার এটা রেজনেট করবে এবং ইউনিভার্স কিছু না কিছু গাইডেন্স আপনাকে অবশ্যই দেবে, ঠিক আছে? তো বেশি বড় করব না, কিন্তু রিডিং শুরু করার আগে আমার সিঙ্গিং বোল দিয়ে তিনটে লাউড সাউন্ড করে আমি কার্ডের সঙ্গে আপনাদের এনার্জিকে ম্যাচ করাবো, আপনাদের এনার্জিকে অ্যালাইন করাবো। এই পাঁচ সেকেন্ড টাইম কিন্তু আমাকে অবশ্যই দেবেন, যাতে আপনাদের এনার্জির সঙ্গে আমি কার্ডের এনার্জিকে কানেক্ট করতে পারি। এই একটা কারণেই আমি সবাইকে বলি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গ্রুপের সঙ্গে যুক্ত হন, তাহলে আরও বেশি ভালো করে আপনার এনার্জি নিয়ে আমি রিডিং করতে পারবো, ঠিক আছে? তো আমি গ্রুপগুলো বলছি না কি কি লেখা আছে, আপনারা একটু দেখে নিন, দেখে আপনাদের মতো চুজ করে নিন তাড়াতাড়ি করে। আমি ততক্ষণ তাহলে কার্ডের সঙ্গে আপনার এনার্জি কানেক্ট করবো উইথ থ্রি লাউড সাউন্ড। এই পাঁচটা সেকেন্ড টাইম আমাকে অবশ্যই দেবেন প্রত্যেকে, ঠিক আছে? আশা করছি আপনারা গ্রুপ চুজ করে নিয়েছেন, ঠিক আছে? তো তাহলে চলুন রিডিংটা শুরু করব, বেশি বড় না করে, দীর্ঘায়িত না করে ভিডিও শুরু করব গ্রুপ নাম্বার ওয়ানকে দিয়ে। হ্যালো গ্রুপ নাম্বার ওয়ান, আপনাদের যাদের নামের প্রথম অক্ষর A C E G I K M O Q S U W and Y, চলুন আপনাদের রিডিংটা শুরু করা যাক। আপনারা কি এই সম্পর্কে থাকবেন নাকি এই সম্পর্ক থেকে মুভ অন করে যাবেন? কি বলছে সম্পর্কটা, কোন জায়গায় দাঁড়িয়ে আছে এখন আপনাদের, সেটাই দেখব। আপনারা আপনাদের পার্টনারের কথা ভাবুন, যারা অলরেডি ম্যারিড তারা কিন্তু তাদের হাজব্যান্ড বা ওয়াইফের কথা অর্থাৎ স্পাউসের কথা ভাবুন, পার্টনারের নাম মনে মনে নিন, তাহলে আমার কিন্তু আপনাদের জন্য রিড করতে অনেক সুবিধা হবে। এস অফ পেন্টাকলস, কার্ড পড়লেও একসাথে যেহেতু অনেকগুলো পড়ছে আমি নেব না। ওকে, দ্য স্টারের এনার্জি পাচ্ছি। আচ্ছা, ম্যাজিশিয়ান, এস অফ ওয়ান্ডস, আরেকটা কার্ড তুলব, Hanged Man, Temperance. Okay, Ace of Pentacles, the Stars, the Magician, Ace of Wands, Hanged Man and তার সঙ্গে কিন্তু বটম অফ the deck আমার কাছে আছে Temperance. Top of the deck কি আছে দেখি একবার। Top of the deck Five of Swords, top of the deck Five of Swords, bottom of the deck Temperance. ঠিক আছে, ওকে, চলুন তাহলে আমি এখান থেকে না যে রাশিগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, অর্থাৎ মিথুন, তুলা, কুম্ভ, অ্যান্ড তার সঙ্গে আছে আমার কাছে কিন্তু খুব স্ট্রংলি টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, অর্থাৎ বৃষ, কন্যা, মকর। এখানে আচ্ছা তার সঙ্গে আরও আমি পেয়ে গেছি এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু। তো আপনাদের যে পার্টনারের যে এনার্জিটা এখান থেকে আমি পাচ্ছি সেটা হচ্ছে আপনার পার্টনার না খুব ইম্পালসিভ কিছু ডিসিশন নিয়ে ফেলেছে, এমন কিছু জীবনে করে ফেলেছে অলরেডি, মানে সম্পর্কটাকে এমন জায়গায় নিয়ে অলরেডি চলে গেছে যে যেটার জন্য কিন্তু নিজেও রিগ্রেট করছে। ও ভাবছে আমি এটা কি করে ফেলেছি, দূরে তো চলে গেছে, ঠিক আছে, অনেকেই আছেন, বেশিরভাগ জনই আছেন এখানে যারা নো কন্ট্যাক্ট জোনে আছেন, খুব সুন্দরভাবে শুরু করা একটা সম্পর্ককে নিজের শুধুমাত্র কিছু গোঁয়ার্তুমির জন্য অথচ অথবা নিজে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে লাইফে যে সিদ্ধান্তর জন্য সে এখন আপনার কাছ থেকে দূরে চলে গেছে। আপনার কাছ থেকে দূরে চলে গিয়ে সে ভাবছে, মানে এখন সে রিগ্রেট করছে আপনার পার্টনার যে আমি এটা কি করে ফেলেছি, এই সম্পর্কটা যেটা খুব সুন্দর হওয়ার কথা ছিল সেই সম্পর্কটাকে আমি একেবারে খারাপ করে ফেলেছি। দেখুন এখানে স্টারের এনার্জি আছে একটা, আপনারা একে অপরের পরিপূরক ছিলেন, আপনারা একে অপরকে নিয়ে জীবনে চলতেন, একে অপরকে ছাড়া চলতেই পারতেন না। মানে একটা কোনো কাজ করতে যাবেন, একটা কোনো ডিসিশন নিতে যাবেন, একে অপরের একে অপরের কথা শুনে চলতেন, একে অপরের থেকে আপনারা মানে কি বলবো, আপনারা একে অপরের ডিসিশনকে গুরুত্ব দিতেন, ডিসিশনকে মান্যতা দিতেন একে অপরের। সেই ডিসিশনের মান্যতা দেওয়ার থেকে সে এখন এমন কিছু কাজ করে ফেলে চলে গেছে। এবার সে ভাবছে যে আমি যে চলে গেছি এই জায়গাটায়, এখন আমি কি করে ফেরত আসবো। এস অফ পেন্টাকলস, নতুন কিছু শুরু করার একটা কিন্তু এনার্জি আসছে এখানে। আপনার পার্টনার নিজেও হয়তো কোনো ইনিশিয়েটিভ নেবে, কিন্তু সে ভয়ে আপনার কাছে আসতে পারছে না যে এই কাজটা যে আমি করে ফেলেছি, এই কাজটাকে এখন আমি ওকে কি করে গিয়ে জাস্টিফাই করব, এই জাস্টিফিকেশানটা কি করে আপনাকে দেবে, এই চিন্তা করে কিন্তু আপনার পার্টনার আর আপনার কাছে কোনোভাবেই আসতে পারছে না। আপনার পার্টনারের মনে একটা ভয় কাজ করছে। এখানে না আমি আরও একটা জিনিস বলবো, হয়তো এমন কোনো ব্যক্তির উপস্থিতি আছে যে আপনার পার্টনারকে কোনোভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। এমন কোনো ব্যক্তি এখানে আছে আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে কোনো একজন থার্ড পার্টি আছে যার কথায় আপনার পার্টনার অনেকটা প্রভাবিত হয়েছিল একটা সময়। থার্ড পার্টি মানে কিন্তু শুধুমাত্র লাভার নয়, ঠিক আছে, শুধু লাভ রিলেশনশিপ নয়, হতে পারে ফ্যামিলিরও কেউ আছেন থার্ড পার্টি, হতে পারে আপনাদের পাড়া প্রতিবেশীর কেউ আছেন থার্ড পার্টি, হতে পারে ওর বন্ধুদের মধ্যে কেউ ওকে ভুল বুঝিয়েছিল, এমন কিছু জিনিস বুঝিয়েছিল যে যেখান থেকে আপনাদের এই সম্পর্কটা কিন্তু ধীরে ধীরে খারাপের দিকে যেতে শুরু করে। কিন্তু এই ভুল বোঝানোটা এখন আপনার পার্টনার নিজেও বুঝতে পারছে যে না, আমি ভুল করেছি, অর্থাৎ আপনার পার্টনার যে ভুল করেছে নিজের ভুলটা তার কাছে কিন্তু একটা রিয়েলাইজেশন হচ্ছে। সে এই রিয়েলাইজেশনটা নিয়ে এখন তার মনের মধ্যে দ্বিধাও আছে, দ্বন্দ্বও আছে যে আমি এখন কি করে ফিরে যাব আমার পার্টনারের কাছে। আপনাকে দূর থেকে ফলো করছে, দূর থেকে আপনার কথা ভাবছে, আপনি কি করছেন না করছেন ও কিন্তু সব খেয়াল রাখছে, সমস্ত দিকে ওর একদম নজর আছে। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে কথা বলছেন, কখন বাড়ি থেকে বেরোচ্ছেন, কখন বাড়িতে ঢুকছেন, সব দিকে আপনার খেয়াল করছে। কিন্তু আর উনি আপনার পার্টনার নিজেও একটু না ইম্পালসিভ টাইপের মানুষজন, মানে উনি খুব একটা স্থির নেই। ওনাকে কেউ যদি এসে কিছু একটা উল্টোপাল্টা বুঝিয়ে দিল তো উনি বুঝেও নেন। এই জন্য কিন্তু আপনাদের সম্পর্কটা খারাপ হচ্ছে। আমি আরও কিছু কার্ড দেখে নেবো, প্রতিটা কার্ডের জন্য আমি কিছু কার্ড নিয়ে নেবো। ওকে, এস অফ পেন্টাকলস কেন এসেছে, এস অফ পেন্টাকলসের কি কাজ আছে এখানে, কি নতুন জিনিস শুরু হতে চলেছে? এস অফ পেন্টাকলসে যে আমার নতুন কিছু শুরু হবে আপনাদের এই সম্পর্কটায়, কি নতুন জিনিস শুরু হতে চলেছে দেখে নেব আমি। ওকে, এইট অফ কাপস, নতুন কিছু শুরু হচ্ছে ইমোশনস দিয়ে। দেখুন ইমোশনালি কিন্তু আপনার পার্টনার অনেকটা ডাউন হয়ে গেছে এবং আপনার কাছ থেকে দূরে চলে গিয়ে সে যথেষ্ট মনোকষ্টে আছে। সে চাইছে এই জিনিসটা রিউনিয়ন করতে, এমনটা নয় আপনি চাইছেন না, আপনি কিন্তু ডিপ ডাউন অলরেডি চান যে এই রিলেশনশিপটা রিউনিয়ন হোক। আপনার মনে এটা প্রথম থেকেই আছে এই রিলেশনশিপটা নিয়ে রিউনিয়ন হোক, কিন্তু আপনার পার্টনারও সেটাই চাইছে। এই জিনিসটা যে ও দূরে চলে গিয়ে এখনও একা একা বসে বসে ভাবছে যে হায় আমি এটা কি করে ফেললাম, আমার আমি কোন ভুলটা আমি করে ফেললাম, আমাকে সব নতুন করে আবার ঢেলে সাজাতে হবে।
সেই নতুনের এনার্জি হচ্ছে এটা। নতুন করে আবার আপনাদের রিলেশনশিপটাকে আপনার পার্টনারকেও নতুন করে শুরু করতে হবে এবং আপনার পার্টনার সেটা খুবই চাইছে। এখনও অবধি আমি কিন্তু মুভ অনের কোনো এনার্জি পেলাম না এই রিডিংটা থেকে, ঠিক আছে? ওকে, দেখি স্টার্স। এই দেখুন স্টার্সের সঙ্গে নাইট অফ কাপস। বললাম না আমি আপনাদের মধ্যে একটা খুব মানে স্পার্কলিং এনার্জি ছিল, সম্পর্কের শুরুটা খুব স্পার্কলিং এনার্জির মধ্যে দিয়ে হয়েছিল, খুব ভালো সূচনা হয়েছিল, একে অপরের সঙ্গে কথা শোনেন, একে অপরের ডিসিশন মেনে চলেন। দেখুন বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল, যেমন এই পাখির সঙ্গে এই নাইটের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, আপনাদের মধ্যে এরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আপনারা জীবনে যতই ঝড় আসুক, ঝাপটা আসুক, বাধা আসুক, একসঙ্গে আপনারা চলতে শুরু করেছিলেন। সেই জায়গাটা কিন্তু এসে আপনাদের নষ্ট হয়ে গেছে। আমার এখানে ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাজিশিয়ান আর হ্যাংম্যানে আমার কি কার্ড আসে তার দেখার, আরও দেখবো আমি। এখনও অবধি স্টিল now কিন্তু আমি বলছি এই সম্পর্কটা রিইউনিয়নেরই সম্পর্ক আছে। এই দেখুন কুইন অফ ওয়ান্ডস, কোনো থার্ড পার্টি অবশ্যই ছিল, যে থার্ড পার্টি কিন্তু এই সম্পর্কটাকে খারাপ করেছে, এবং সেই থার্ড পার্টি কোনো ফিমেল পার্সন। ফিমেল পার্সন মানে আমি আবারও বলছি, যদি আপনারা দেখেন যে আপনার পার্টনার মেল, আপনার মেল পার্টনার কোনো ফিমেল পার্টনারের প্রতি ইন্টারেস্ট হয়েছে, না, থার্ড পার্টি লাভ রিলেশনে থার্ড পার্টি কানেকশন কিন্তু এই রিলেশনে নেই। এখানে ফিমেল পার্টনার বলতে এমন একজন ব্যক্তি যে কিনা আপনার পার্টনারকে পরিচালিত করে, হতে পারে বন্ধু, হতে পারে ফ্যামিলি মেম্বার, হতে পারে তার নিজের মা, হতে পারে বোন, দিদি, অথবা তার পাড়ার প্রতিবেশী কাকি, জেঠি, এরকম টাইপের কোনো একটা এনার্জি কিন্তু আপনার পার্টনারকে প্রভাবিত করেছে। আপনার পার্টনার যদি ফিমেল হয় তাহলে তার জন্যও কিন্তু সেম জিনিস প্রযোজ্য। এই প্রভাবিত করে আপনার পার্টনারকে সম্পর্কটাকে আপনাদের বিষিয়ে দিয়েছে। আপনার মনে হতে পারে যে হতে পারে অন্য কোনো লাভ রিলেশনশিপ আছে, না, লাভ ইন্টারেস্ট আপনার পার্টনারের কিন্তু নেই, ঠিক আছে? এস অফ ওয়ান্ডস কেন আছে? ওকে, পেজ অফ কয়েন্সের এনার্জি পাচ্ছি এখানে আমি কিন্তু। নিজে থেকে যে বোধোদয় করবে, নিজে থেকে যে সে বুঝতে চাইবে যে আদৌ এই সম্পর্কটা থেকে এই কিভাবে এই জিনিসটাকে আমার ঠিক করতে হবে, যে চাইছে একটা আপনার পার্টনার যে চাইছে সম্পর্কটাকে ঠিক করতে, কিভাবে ঠিক করতে পারবে, সেই জিনিসটা জানার জন্য কিন্তু আপনার পার্টনারের উচিত এখন তার নিকটস্থ দুজন কোনো বন্ধু থাকবে, যে দুজন বন্ধু তাকে কিন্তু বোঝানোর চেষ্টা করবে, যারা তার ভালো চায়, যার কাছ থেকে সে প্রপার গাইডেন্স পেয়ে এসেছে এতদিন, এইরকম কোনো বন্ধুর থেকে কিন্তু সে কোনো গাইডেন্স পাবে, খুব শীঘ্রই গাইডেন্স পাবে আপনার পার্টনার। দেখুন হ্যাংম্যানের সঙ্গে আমি যখনই চাইছি কার্ড কিন্তু আমাকে দিচ্ছে না। দেখি হ্যাংম্যানের এনার্জি কেন এসেছে, আপনার পার্টনারের এই যে মানসিক অস্থিরতা ছিল, সেই মানসিক অস্থিরতা কি হয়েছে?
Ten of কাপসের এনার্জি পাচ্ছি আমি, ঠিক আছে। অবশ্যই এটা কিন্তু রিইউনিয়নে যাবে, রিইউনিয়ন হবে। এখানে আপনার আর কোনো প্রয়োজন নেই এই সম্পর্কটা থেকে এই মুহূর্তে মুভ অন করে যাওয়ার বা এই সম্পর্কটাকে নিয়ে বাজে কিছু ভাবারও। এইট অফ সোর্ডসেরও এনার্জি পাচ্ছি, মানে একটা না একটা নেগেটিভ ইম্প্যাক্ট তো অবশ্যই আছে। আচ্ছা, টপ অফ the deck কি আছে? হ্যাংম্যান। দেখুন এগেন হ্যাংম্যান আছে আমার কাছে, top of the deck hangman R bottom of the deck eight of swords. So একটা নেগেটিভ এনার্জি তো আছে, যার জন্য আপনার পার্টনারও বুঝতে পারছে না যে এখন কি করে আপনার কাছে আসবে, সাহস পাচ্ছে না আপনার কাছে আসার জন্য। এমন বলে তো ফেলেছে ভুল করে কথা, এখন সেই কথাটাকে সে কী করে আর ইগনোর করবে, এই জিনিসটা বুঝতে পারছে না। বাট ইয়েস, আপনাদের এটা খুব তাড়াতাড়ি মিটে যাবে, এই ঝামেলাটা খুব তাড়াতাড়ি মিটে যাবে। এবং উইদিন, যদি যারা আপনারা একেবারে নো কন্ট্যাক্ট জোনে আছেন, একেবারে কারোর সঙ্গে কারোর কথা চলছে না, তারা দশ নেক্সট এই রিডিংটা এই রিডিংটা যখন দেখবেন তার মধ্যে নেক্সট টেন আওয়ার্সের মধ্যে হয় কল অথবা আপনারা কিন্তু কোনো টেক্সট পেতে পারেন, ঠিক আছে। কল অথবা টেক্সট পাওয়ার একটা চান্সেস আপনাদের আছে। এবং আমি আপনাদের পার্সোনালি সাজেস্ট করব গিয়ে ফিজিক্যালি দেখা করুন। আপনারা যদি ফিজিক্যালি দেখা করেন তাহলে কিন্তু এই সম্পর্কে যে মানে যে কুলনেস এসে গেছিলো, যে শিথিলতা এসে গেছিলো, সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি আপনারা মুভ অন করে বেরোতে পারবেন এবং এই সম্পর্কটা কিন্তু আরও অনেক ভালো দিকে যাবে। সো হ্যাপি, আপনারা একটু খুশি হয়ে যান এই সম্পর্ক এই রিডিংটা দেখে যে এই মুহূর্তে কিন্তু এই সম্পর্কটাকে প্লিজ ছেড়ে দেবেন না। একটু সম্পর্কের ওপর ওয়ার্কআউট করুন। পার্টনার এসে যদি আপনাকে কিছু বলতে চায়, কিছু শোনাতে চায়, প্লিজ সেটা শুনুন এবং শুনে অ্যাকর্ডিংলি কিন্তু আপনারা একটু কাজ করুন, ঠিক আছে। তো গ্রুপ ওয়ানের রিডিং এতটুকুই। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হলে আপনার এনার্জি নিয়ে আমি আরও ভালো করে রিডিং করতে পারবো, ঠিক আছে। তাহলে গ্রুপ ওয়ানের রিডিং এতটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হ্যালো গ্রুপ নাম্বার টু, আপনারা যাদের আপনাদের মধ্যে যাদের নামের প্রথম অক্ষর B D F H, J L N P, R T, V X এবং জেড, চলুন আপনাদের রিডিংটা শুরু করা যাক। কি বলছে ইউনিভার্স আপনাদের, আপনাদের পার্টনারের কি এনার্জি আছে, আপনাদের কি এনার্জি আছে, এবং আপনি যার জন্য অপেক্ষা করছেন তিনি কি আর ফিরবেন নাকি আপনার মুভ অন করে যাওয়া উচিত। পার্টনারের নাম মনে মনে তিনবার নিন এবং পার্টনারের মুখ মনে করুন যতক্ষণ আমি এই রিডিংটা করছি, ঠিক আছে। তাহলে কিন্তু কার্ডের সঙ্গে আপনার এনার্জি আরও ভালো করে রেজনেট করবে। Okay, eight of cups, hmm two of pentacles, very good, Ten of Pentacles, okay, Ten of Wands, hmm okay, Three of Cups, bottom of the deck আছে কুইন অফ সোর্ডস। ওকে, একটু সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, Eight of Cups, Two of Pentacles, Ten of Pentacles, Ten of Wands, Three of Cups, bottom of the deck আছে Queen of Swords. Top of the deck কি আছে একটু দেখব। টপ অফ the deck আছে Chariot. Top of the deck Chariot, bottom of the deck Queen of Swords. Okay, সবার আগে রাশি বলবো, ঠিক আছে? কি কি রাশির মানুষ এখানে থাকতে পারে না, ক্যান্সার, স্করপিও, পাইসিস অর্থাৎ কর্কট, বৃশ্চিক, মিন, তার সঙ্গে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর অ্যান্ড ওয়ান জিরো একটা এনার্জি আছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস অর্থাৎ মেষ, সিংহ, ধনুরাশির আপনি অথবা আপনার পার্টনারের হওয়ার কিন্তু খুব বেশি চান্সেস আছে। দেখুন, ভালো এনার্জি তো পাচ্ছি, তার সাথে যে এনার্জিটা এখানে পাচ্ছি না সেটা আমার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে কমিটমেন্ট করার একটা ভয় থেকে আপনার কাছ থেকে আপনাদের এই রিলেশনশিপের দূরত্বটা তৈরি হয়ে গেছে। এই যে নো কন্ট্যাক্ট জোনে আপনারা চলে গেছেন, তার কারণই হচ্ছে যে আপনারা আপনার পার্টনার কমিটমেন্টে ভয় পেত। একটা আপনি চাইছেন যে এই সম্পর্কের একটা স্থিরতা তৈরি করতে, এই সম্পর্কটা যাতে ঠিকঠাক দিকে যায়, এই সম্পর্কটা যারা এখনও বিবাহিত নয় তারা চাইছেন যে বিবাহী বিবাহের দিকে যাতে সম্পর্কটা এগোয়, কিন্তু আপনার পার্টনার আপনাকে কমিটমেন্ট দিতে পারছে না। অন অফ অন অফ একটা সিচুয়েশন। আপনার পার্টনারকে আপনি যখনই বলতে চাইছেন যে ঠিক আছে চলো অনেক দিন হয়ে গেছে এবার বাড়িতে বলো, তখনই আপনার পার্টনার বলছে না থাক এখন এখন বলবো না পরে বলবো। কিন্তু অ্যাট প্রেজেন্ট আপনার কাছ থেকে একটু দূরে চলে গিয়ে সে আপনার অভাবও বুঝতে পারছে অ্যান্ড সে কিন্তু নিজেকে চেঞ্জ করার জন্য সেলফ ওয়ার্কও করছে, একটু নিজের কাজের প্রতি সময় দিচ্ছে, নিজের প্রতি টাইম দিচ্ছে এবং আপনার পার্টনার তার সঙ্গে মানে সেলফ ইমপ্রুভমেন্ট কী করে করা যায় তার উপরে কিন্তু কাজ করছে, প্রচুর হার্ডওয়ার্ক করছে আপনার পার্টনার। দেখুন কুইন অফ সোর্ডস আছে বটম অফ the deck. হার্ডওয়ার্কের ফলে নিজের আজকে নিজের জায়গাটা কিন্তু সে নিজে নিজে তৈরি করতে পেরেছে। তার সঙ্গে দেখুন টপ অফ the deck কিন্তু আমি চ্যারিয়াটেরও এনার্জি পেয়েছি, অর্থাৎ নিজের ওপরে কাজ করা, নিজের কেরিয়ারের ওপরে কাজ করা, নিজের কেরিয়ারকে একটা ঠিক জায়গায় দাঁড় করিয়ে তারপরে এই সম্পর্কটাকে নিয়ে এগিয়ে যাওয়া, এই একটা জিনিসের এনার্জি কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে পাচ্ছি। চাইছেন পার্টনার এখন চাইছেন, একটা সময় টু অফ পেন্টাকলসের এনার্জি পাচ্ছি আমি, পার্টনারের মধ্যেও কিন্তু দ্বন্দ্ব ছিল যে আদেও এই সম্পর্কটাকে নিয়ে সে এগোবে কিনা, আদেও এই সম্পর্কটাকে কি সে অনেক দূর নিয়ে যাবে কিনা।
নাকি সম্পর্কটা এখানেই শেষ করে দেবে, এই নিয়ে সে নিজেও প্রচুর ভেবেছে। কিন্তু অ্যাট প্রেজেন্ট তার মনে এই ভাবনা চিন্তার অবসান হয়েছে এবং সে চাইছে এখন যে আপনার সঙ্গে থাকতে। ওকে, এখানে কেউ কেউ আছেন যারা বিবাহিত আছেন, বিবাহিত অথচ নো কন্ট্যাক্ট জোনে যারা আছেন তাদের জন্য কিন্তু সিচুয়েশানটা একটু আমি নেগেটিভের দিকেই বলবো, যে তাদের পার্টনার চাইলেও বা ধরুন পার্টনার চাইছে যে হ্যাঁ আমি এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাব, কিন্তু পার্টনারের সঙ্গে যারা আছে, যখনই আপনি বিবাহিত হয়ে যান তখনই কি হয়, আপনার একার চাওয়া পাওয়াতে আর কিন্তু কাজ হয় না, তখন ফ্যামিলির একটা ইন্টারফারেন্স চলে আসে। সেখানে আপনার পার্টনারের ফ্যামিলির যে ইন্টারফারেন্স ইন্টারফারেন্স চলে এসেছে, তারা কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে আর এগিয়ে যেতে দিচ্ছে না আপনার পার্টনারকে। তার ফলে আপনার পার্টনারও নিজের মধ্যে বোঝাই তৈরি হয়েছে, আপনার পার্টনারও মনে করছে যে এই জিনিসটা একেবারে আমার জন্য বোঝা হয়ে যাচ্ছে, আমি কাকে চুজ করব, আমি আমার স্পাউস নেব না আমার পার্টনার নেব নাকি আমার পেরেন্টস নেব, মানে ওনার জন্য প্রচণ্ড একটা ক্রিটিক্যাল সিচুয়েশন। এটা বিবাহিতদের জন্য বললাম, অবিবাহিতদের জন্য কিন্তু যে কমিটমেন্ট ইস্যু ছিল সেটা কেটে যাবে। আমি আরও কিছু কার্ড তুলব ফর সাম ক্ল্যারিটি। ওকে, ডেভিলের এনার্জি পাচ্ছি। Okay okay, three of swords, nine of coin, বাহ, এর সঙ্গে নাইন অফ কয়েন, বুঝতে পারছেন আপনারা? টেন অফ পেন্টাকলসের সঙ্গে মানে একটা যে আপনাদের রিউনিয়নের এনার্জি পাচ্ছি, তার সঙ্গে উইশ ফুলফিলমেন্টের কিন্তু এনার্জি, ঠিক আছে না? তো অবশ্যই, অতি অবশ্যই এটা রিউনিয়ন হবে, অতি অবশ্যই এটা রিউনিয়ন হবে। Knight of swords and page of coins, bottom of the deck ace of cup, top of the deck queen of wands. বাহ, সুন্দর কার্ড, ঠিক আছে। তো একটা জিনিস বুঝুন, আপনাদের মধ্যে না আরও একটা জিনিস বলছি, যারা অবিবাহিত, যাদের শুধুমাত্র লাভ রিলেশনশিপ আছে, যাদের পার্টনাররা আমি বলছি যে কমিটমেন্টে যাবে কি যাবে না নিয়ে একটা তাদের দোনমনো ছিল, তাদের মধ্যে অনেকে হয়তো এখানে পার্টনারের সঙ্গে এইটা নিয়েও কনফ্লিক্ট হয়েছে যে আপনার পার্টনার আপনার সঙ্গে ফিজিক্যাল রিলেশনশিপে যেতে চাইছে, আপনি যেতে চাইছেন না। এই একটা কনফ্লিক্টের জায়গা কিন্তু আপনার মধ্যে হয়েছে এবং তখন আপনার পার্টনার কিন্তু সেই জায়গাটা থেকে ছেড়ে বেরিয়ে চলে গেছে যে না, আমি এর সঙ্গে আর থাকবো না। যাওয়ার পরে কিন্তু সে এমন এমন সিচুয়েশানের সঙ্গে মানে তার পরিচয় হয়েছে বা এমন এমন সিচুয়েশান তার লাইফে এসেছে যেখান থেকে সে কিন্তু বাধ্য হয়েছে এটা ভাবতে যে না, সে ভুল ডিসিশন নিয়ে ফেলেছিল, আপনি তার জন্য বেস্ট।
আর একটা কথা, আপনার পার্টনার কিন্তু এখানে না নিজেকে চেঞ্জ করছে, মানে নিজের এনার্জির উপর কাজ করছে, নিজের যে কমিগুলো ছিল, যে খামতিগুলো ছিল, যে ভুলগুলো ছিল সেগুলোর উপরে প্রচণ্ড কাজ করছে। আপনার পার্টনার চাইছে একেবারে নতুন হয়ে আপনার কাছে আসতে। অনেকে আছে এখানে যারা কিন্তু নিজেদের লুকস চেঞ্জ করছে, অর্থাৎ আগে বড় চুল থাকলে ছোট চুল করছে, বা দাড়ি না থাকলে দাড়ি রাখছে, বা মানে মেল ফিমেল যার জন্য যেটা প্রযোজ্য আর কি, অথবা ধরুন কোনো স্পেশাল হেয়ার কাট করছে, বা কোনো বিশেষ রকমের ড্রেস পরার প্রবণতা দেখা দেবে আপনাদের কাছে আসার পর। আপনারা আসার পর অনেকটা চেঞ্জেস দেখতে পারবেন আপনার পার্টনারকে। আরও একটা জিনিস, আপনার পার্টনার কিন্তু আগে যে জিনিসটা একেবারেই করতো না সেটা হতে সেটা হচ্ছে তার মধ্যে কোনো সেলফ লাভের এনার্জি ছিল না। সেই সেলফ লাভের এনার্জি নিয়ে আপনার কাছে ফিরে আসবে। একটা মানুষের মধ্যে যখন সেলফ লাভ চলে আসবে, নিজেকে যখনই ভালোবাসতে শিখবে, তখনই কিন্তু সে অন্যের ভালো লাগা, খারাপ লাগা এগুলোর প্রতিও গুরুত্ব দেবে, এগুলোর প্রতিও তার মতামত থাকবে। তো আপনার পার্টনার এখন কিন্তু সেই এনার্জিতে চলে আসছে। সুতরাং এই সম্পর্কটা যখন রিইউনিয়ন হবে না, তখন কিন্তু এই সম্পর্কটা খুব সুন্দর রিইউনিয়ন হবে। আপনারা যারা এতদিন ধরে উইশ করে এসেছেন যে না অনেক কষ্ট করেছি, আমি চাই না রিলেশনশিপটা আর কষ্ট পাই, রিলেশনশিপটা যাতে একটু ভালো করে থাকে, সেই এনার্জিটা কিন্তু কনস্ট্যান্ট এখানে আসছে। আপনার পার্টনার কিন্তু সেই এনার্জি নিয়েই আপনার কাছে ফিরে আসবে এবং একটা প্রপার কমিটমেন্ট নিয়ে আপনাদের বিয়েরও, যাদের বিয়ের কথা যারা অলরেডি ভেবে রেখেছেন তাদের কিন্তু বিয়েরও একটা যোগ দেখতে পাচ্ছি। কিন্তু কিন্তু স্টিল যারা ম্যারিড আছেন, যারা এখানে অলরেডি ম্যারিড আছেন বাট নো কন্ট্যাক্ট জোনে আছেন, তাদের জন্য আমি খুব একটা ভালো এনার্জি এই গ্রুপটা থেকে কিন্তু পাচ্ছি না। সিঙ্গেলদের জন্য, যারা আনম্যারিড আছেন তাদের জন্য কিন্তু ভালো এনার্জি গ্রো করছে, বাট যারা ম্যারিড আছেন তাদের জন্য এই গ্রুপে নো কন্ট্যাক্ট জোনে যারা আছেন তাদের খুব একটা ভালো এনার্জি পাচ্ছি না। তাদের থার্ড পার্টি সিচুয়েশনের জন্য, ফ্যামিলি ফ্যামিলি মেম্বারদের জন্য স্পেশালি তাদের কিন্তু লাইফটা প্রচণ্ড পরিমাণে একটা ঝঞ্ঝাটের মধ্যে যেতে চলেছে। এবং হতে পারে এবং হতে পারে খুব স্পেসিফিক কিছু মানুষকে বলছি, আমি বারবার বলছি এই রিডিং শুনে সিদ্ধান্ত নেবেন না, কিন্তু আপনাদের মধ্যে কিন্তু একটা আমি ডাইভোর্সেরও চান্সেস এখানে দেখতে পাচ্ছি। হয়তো এক্ষুনি হবে না, কিছুদিন পরে হবে, কিছু বছর পরে হবে, বাট হবে। ম্যারিড অথচ নো কন্ট্যাক্ট জোনে এই গ্রুপে যারা আছেন তাদের সম্পর্কটাকে খুব একটা ভালো রূপে আমি দেখতে পাচ্ছি না, কারণ তারা দুজনেই নিজেদের ওপর কিন্তু কেউ কাজ করছেন না। নিজেদের ওপর নিজেদেরকে কাজ করতে হবে, তবে সেটা গিয়ে কিন্তু একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। সো যারা সিঙ্গেল আছেন তাদের আর আরও একটা জিনিস আমি বলছি আপনাদের জাস্ট এমনি নর্মালি, যে যদি দেখেন কোনো সম্পর্ক সত্যি খুব বোঝা হয়ে দাঁড়িয়েছে, যেখান থেকে আর বেরোবার কোনো উপায় নেই, তাহলে কিন্তু সেই বোঝাটাকে না বয়ে বেড়ানোটাই আপনাদের দুজনের জন্যই মঙ্গল হবে। সেই বোঝাটা থেকে যদি বেরিয়ে আসতে যদি এক পার্সেন্টও মনে হয় যে না এই সম্পর্কটা আমার এগিয়ে যেতে পারে, আমি বলবো তার উপরে কাজ করুন। যদি মনে হয় যে না এক পার্সেন্টও সম্ভব নয়, অনেক দিন ধরে ভেবে ভেবে যদি মনে হয়, তাহলে সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু কোনো মানে হয় না। এটা বার্ডেন হবে, ultimate end of the life এটা একটা আপনাদের বার্ডেন হিসাবেই পরিণত হবে। ঠিক আছে, তো গ্রুপ টু এর রিডিং আমি এতটুকুই রাখলাম। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হলে আপনার এনার্জি নিয়ে আমি আরও ভালো করে রিডিং করতে পারবো। ঠিক আছে, তাহলে এতটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।